পাঁচবিবির বড়মানিক ব্রিজ নির্মাণে গাফিলতি এলাকাবাসীর ক্ষোভ। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার অন্তর্গত আয়মা রসুলপুর ইউনিয়নে অবস্থিত বড়মানিক ব্রিজটি নির্মাণে ব্যাপক গাফিলতি এ নিয়ে এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। সাধারণ জনগণ বলছে, কার অবহেলায় পাঁচবিবি বড়মানিক ব্রিজটি নির্মাণে দেরি হওয়ার কারণ কি? এই দুরবস্থার মূল নায়ক ঠিকাদারের না কর্তৃপক্ষের, যা জনগণের প্রশ্ন। পাঁচবিবি বড়মানিক ব্রিজ ব্যবহারকারী সাধারণ জনগণ আজ বড়ই অসহায়। প্রায় দুই আড়াই প্রায় দুই আড়াই বছর যাবৎ ব্রিজটি কোনো কার্যক্রম যথাযথ হচ্ছে না। মানুষ পারাপারের জন্য যদিও একটি কাঠের ব্রিজ আছে, তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ইতিমধ্যে কাঠের ব্রিজ দিয়ে জনগণ পারাপারের সময় অনেক দুর্ঘটনার শিকার হয়েছে। বর্ষা মৌসুমিতে নদীতে পানি বেড়ে যায়, আবারও যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে এবং মানুষের প্রাণহানি ঘটতে পারে। তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা অতি জরুরি। এই অঞ্চলের বৃহত্তর জনগোষ্ঠীর দুর্ভোগের কথা চিন্তা করে নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পন্ন করা প্রয়োজন। অন্যথায় বর্তমানে পারাপারের জন্য ব্যবহৃত অতি ঝুঁকিপূর্ণ কাঠের ব্রিজটি যে কোনো সময় ভেঙে পড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এলাকাবাসী এবং সাধারণ জনগণের পক্ষে পাঁচবিবি উপজেলা কৃষক দলের আহ্বায়ক ও আয়মা রসুলপুর ইউনিয়নের সাবেক ইউপি সদস্য জননেতা রাইত হোসেন বলেন, ব্রিজটি যদি দ্রুত গতিতে নির্মাণ কাজ সম্পন্ন না করা হয় তাহলে আমরা ভুক্তভোগী ও এলাকাবাসী রাস্তা অবরোধ ও মানববন্ধনের মতো কঠিন পদক্ষেপ কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হব। এ বিষয়ে উপজেলা ইঞ্জিনিয়ার এর সঙ্গে মুঠোফোনে কথা বলে তিনি জানান, দীর্ঘদিন ধরে ব্রিজের নির্মাণ সামগ্রী না পাওয়ায় কাজ করা সম্ভব হয়নি, কিন্তু ইতিমধ্যে আমরা নির্মাণ সামগ্রী হাতে পেয়েছি, দ্রুত গতিতে ব্রিজের কাজ সম্পন্ন করা হবে।
আজ থেকে গত দুই বছর আড়াই বছর হয়ে যাচ্ছে কাজ শুরু করছে, কিন্তু এদের কাজের গতি এত খারাপ, ইতিমধ্যে স্বৈরাচার সরকার পতনের পরে আরও গতি থামে গেছে। তো আমরা এলাকাবাসীর থেকে পক্ষ থেকে আমি আবেদন করতেছি, এই যে আমাদের বন্যাতে তো যে বন্যায় হঠাৎ করে বন্যায় আসে আমাদের অবস্থা খারাপ, আমরা বিশেষভাবে প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি আমাদের এই ব্রিজটা একটু দয়া করে মায়া করে আপনারা দেখেন, না হলে এই আগামীতে এই বন্যার জন্য কি হতে পারে বলা যাবে না, যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। এখানে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যে এখনো সময় আছে, আপনারা যে যেখানে ঠিকাদার আছেন আপনারা দয়া করে আসে আমাদের কাজ শুরু করেন এবং অতি সত্বর আমাদের এই বন্যার আগে ব্রিজটা অন্তত আমাদের করে দেন, আমরা যেন ব্রিজের উপর যাতায়াত করতে পারি। এটাই আপনাদের কাছে বিশেষভাবে আমার অনুরোধ। যদি আমাদের এই জনগণ রাগান্বিত হয় কি হবে ঘটনা ঘটতে পারে এটা বলা যাবে না, হয়তো দেখবেন যে একটা মরাই রাগে পালে গেছে, কারণ আমাদের এত দুর্ভোগ, এই দুর্ভোগের কথা আমার রাগে মানে সবগুলা প্রত্যেকটা মানুষের মধ্যে এত ক্ষোভ জমে গেছে, এই ক্ষোভের কথা যদি কেউ প্রকাশ করে দেখা যাবে যে সব তছনছ করে ফেলাবে। অতএব দয়া করে মায়া করে এখনো সময় আছে, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনার অতি সত্বর প্রশাসন হোক, যেভাবে হোক, যেখান থেকে হোক, আপনার এই ব্রিজ দয়া করে আমাদের পরিপূর্ণভাবে পুনরায় চালু করার ব্যবস্থা করে দেন।
বড়মানিক ব্রিজের দীর্ঘ দুই আড়াই বছরকালীন এই ব্রিজের কার্যক্রম বন্ধ হয়ে আছে এবং আধা কাজ করে থুয়ে আজকে ঠিকাদার নাই। তাই আমরা এলাকাবাসী নিয়ত করেছি যে এই ব্রিজের বিষয়ে প্রয়োজন হলে মানববন্ধন এবং দ্রুত কাজের আপত্তি জানাচ্ছি এবং এলাকাবাসীর দুর্ভোগ, এই একটা কাঠের ব্রিজ করেছে, সেই ব্রিজে ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্ত থেকে দুর্ঘটনা এবং অ্যাক্সিডেন্ট হতে পারে এবং মানুষ হত্যাও হতে পারে। তাই এলাকাবাসী যদি এই আজকে ঠিকাদার কাজ যদি তাড়াতাড়ি না করে তাহলে আমরা কিন্তু এলাকাবাসী নিয়ে মানববন্ধন এবং অবরোধ কর্মসূচি পালন করতে বাধ্য থাকব যদি আমাদের কথা না শুনে। তাই এই কর্তৃপক্ষকে অনুরোধ করি অবিলম্বে কাজ শেষ করে এই ব্রিজ সম্পন্ন করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করতেছি। এখনও আমরা কিন্তু খেপে যাইনি, যদি খেপে যাই তাহলে কিন্তু অন্যরকম পরিস্থিতি ঘটে যাবে।